আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি Bcw The Bot. Yes, আজকে আমরা খেলতে যাচ্ছি Lone Wolf. আপনাদের অনেকেরই কমেন্ট ছিল যে ভাইয়া একটি Lone Wolf গেম প্লে নিয়ে আসে, সেই কমেন্ট অনুযায়ী আজকে একটি Lone Wolf গেম প্লে নিয়ে চলে আসলাম। ওই যে সামনে এনে উঠে একটা শট, একটা শট, ওমা এটা কোনো কথা ভাই? মানে আমি একটা টু শটের দিয়ে একটা শট দিলাম, ও জুতা মেরে আবার একবার নাই করে দিল। ও এই যে আমার কাছে জুতা আছে, দাঁড়া ভাই এবার দাঁড়া, এবার তোকে জুতা দিয়ে জুতার উসুল নিতে হবে, জুতা মেরে জুতার উসুল, অর্থাৎ প্রতিশোধ। ও আমার লাগে নাই রে ভাই, লাগে নাই। ও এখানে খাবার নিয়ে নিল, বেরো হচ্ছে না, বের হ ভাই, একটু জন্য বেরো তোরা। আমি শুধু মানে ভাই আমার নেটও পিং করছে, নেট সমস্যাটা কোনোদিনই যাবে না Free Fire প্লেয়ারদের ভাই। এই যে এই যে এই যে গুগলও পড়ে না ভাই, এবার তো মেরে দিবে কনফার্ম। অলরেডি ও কিন্তু এক রাউন্ড জিতে গেছে। কই ও মা, এক সেকেন্ডের মতো কই চলে গেল, এই সামনে এক সেকেন্ডের মতো হকার হয়ে গেল ভাই। ও তো একজন হকার, হকার, ইয়েস ও হকার। কি বলবো কি রে ভাই, আমার নেট নাই তাও আমি কিল পেয়ে গেলাম। ইয়েস কনফার্ম, গাড়ি না গেঞ্জা খাইছে, না মানে শুকনা খাইছে, নাইলে আমার নেট নাই আমি মরবো না, উল্টা ও মরে গেল, অর্থাৎ ওকে মেরে ফেললাম আমি, এটা কোনো কথা? যাই হোক ওকে আর যেতে দেওয়া যাবে না। সামনে আছে, ও মা কি মাইটানো দিলাম। ওকে এক রাউন্ড যেতে দেওয়া যাবে না, এক round versus 2 round. Yes আমরা 2 রাউন্ড জিতে গেছি অলরেডি, ও এক রাউন্ড জিতছে, তাও আবার জুতা মেরে এক রাউন্ড জিতেছিল। ওর প্রতিশোধ নিতে হবে। চান্দু আসুক, সামনে আসুক। কিটা খাবার নিয়ে নিল নাকি ও এসে? ও শালা উকং হয়ে গেছে ভাই। আসো আসো আসো, আর একটু ভাই কি বলবো ভাই, ইএমপি স্কিন নিয়ে যদি মাথায় বা হেডশট না লাগে, ইএমপি নিয়ে লাভ আছে কোনো? এই স্কিনটা নিয়ে লাভ আছে ভাই যদি হেডশটই না লাগে? তো কিরে চান্দু বের হয় না কে? কি ঘরের বউ হয়ে গেছে নাকি ভাই? তো চান্দু বের হচ্ছে, এত দূরে তো লাগার কথা না, এত মানে এটা হচ্ছে শর্ট রেঞ্জের গান তো, এদিক দিয়ে যে ও শালা আবার এদিক দিয়ে আসছে। মানে মোবাইলের স্ক্রিন ভাই, যাই হোক মোবাইলে খাবার টাবার সব খুলে যাক, তাও এনিমিকে মারতে হবে, কোনো সুযোগ দেওয়া যাবে না। আমি এখন বাংলা নাইম আলম হব। ইয়েস MP40, MP40 হচ্ছে বাংলার নাইম আলম।
MP40 Naim Alam, Naim Alam মানে MP40 এদিক দিয়ে আসছে চান্দু। কি রে ভাই, কি রে ভাই, গোল পড় না ভাই। ও ও ও মা রে মা, কি রে নেট কি আমার নাই না ওর নাই বুঝলাম না। ও এসে মানে ওর সামনে এসে দাঁড়িয়ে গেল কেমনে বুঝলাম না। নেট কি আমার ছিল না ওর ছিল না বুঝলাম না। আর এক রাউন্ড গাইস, আর এক রাউন্ড, তাহলে কিন্তু আমরা ম্যাচটি উইন হয়ে যাব। ওকে কোনো সুযোগ দেওয়াই যাবে না, ওকে কোনো সুযোগ দেওয়া যাবে না। কিরে কিরে না-ক্কির পুতে উপরে চলে গেল, বুঝলাম না ভাই। না-ক্কির বই পাইছে নাকি আমাকে ভাই? না-ক্কির পুতে বই পাইছে। ইয়েস, না-ক্কির পুতকে ছাড়া যাবে না। I am sorry, একটু ভাইলেশন যুক্ত হয়ে গেল, নয়েজ বাসা দিয়ে হলাম না। ওকে ছাড়া যাবে না, ওকে ছাড়া যাবে না। বের হও, বের হও, আমি বাংলা নাই বললাম, বের হও, বের হও। চন্দু চন্দু চন্দু, ও ভাই কি লাল ডানা দিলাম ভাই, এটা কোনো কথা। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা, অভিনন্দন, টাটা, বাই বাই।